আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আমরা এখন দাঁড়িয়ে আছি কালীগঙ্গার তীরে। এটি হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জে এই কালীগঙ্গা নদী যে বয়ে চলেছে তার তীরে দাঁড়িয়েছি। আমরা অচিনপুর এসেছি, আমাদের সাথে আমার বন্ধু মঞ্জু এসেছে। তো মঞ্জু, কেমন লাগছে এই জায়গাটায়?
চমৎকার, অনেক, হ্যাঁ চমৎকার একটা পরিবেশ, নির্মল পরিবেশ।
চমৎকার একটা, হ্যাঁ, এই যে এই যে কালীগঙ্গা নদীটি আমরা এটি কেরানীগঞ্জের হজরতপুরে দেখেছি এবং হজরতপুর থেকে প্রবাহিত হয়ে এটি এখন এই যে মানিকগঞ্জের অবধি চলে এসেছে। এবং এই কালীগঙ্গা নদীটি আগে একসময় কিন্তু অনেক প্রশস্ত ছিল, কিন্তু ধীরে ধীরে কমে গেছে। এই যে কালীগঙ্গা নদীর এই জায়গাটা,
কিছুটা ওই পাশ থেকে মনে হয় সংকুচিত দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই পাশ থেকে সংকুচিত। ওখানে একটি ব্রিজও রয়েছে এই কালীগঙ্গা নদীতে। এবং আমরা নদী প্রিয় মানুষ, নদী দেখলেই নদীর পাশে একটু দাঁড়াই, নদীর কাছে নদীর সান্নিধ্য লাভ করবার চেষ্টা করি। আসলে এই বাংলার এই বাংলার প্রাণ কিন্তু হচ্ছে নদী, তাই না মঞ্জু?
হ্যাঁ, নদী,
বাংলার প্রাণ কি নদী তো?
নদী অনেক
মানে এই যে আমরা তো বাংলাদেশ তো বদ্বীপ, এই বদ্বীপে বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এত নদী, এই নদী এই বাংলার মাটিকে উর্বর করেছে। তা না হলে এই ছোট্ট একটা দেশে এত মানুষের যে
পলি, পলি বিশেষ করে উর্বরতার জন্য পলি জমে, এবং নদী আমাদের শস্যের জন্য।
অনেক পলি জমে, হ্যাঁ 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 হ্যাঁ
আমি যেহেতু একেবারেই নদী এলাকার, আমার বাড়ি ভোলা, আমি একেবারেই নদী সিকস্ত এলাকায়, এবং এত বড় নদী ছোট নদী সব মিলে তো নদীর একটা চমৎকার একটা মানে ইয়ে আছে।
হুম
নদী মানুষকে শান্ত করে তোলে, প্রকৃতির কাছে গেলে যেটা হয়।
হুম
আর এইটার থেকে অনেক সোর্স, সতেরোটা বলা হয় যে সতেরোটা সোর্স থাকে যে আয় উচ্চ, আয়ের উৎস।
আয়ের উৎস।
হ্যাঁ,
মানে নদী কিন্তু যে এই নদী শুধু যে পানি বয়ে চলে তা কিন্তু নয়, এই নদী কিন্তু পলিও বয়ে নিয়ে যায়, পলি মাটি বয়ে নিয়ে যায়, যে কারণে এই বাংলার যে শস্যগুলো সবুজ শ্যামল যে গ্রাম বাংলা, সেটি কিন্তু এই এর এই পলিবাহিত পলি বয়ে বলেই কিন্তু এত চমৎকার হয়।
শস্য, হ্যাঁ, নির্মল করে তোলে।
এবং এই নদীকে আমরা আমাদের যেভাবে আমরা নদীকে ধ্বংস করি, যেভাবে নদী ভরাট করি, যেভাবে প্রয়োজনে অপ্রয়োজনে এদিক থেকে সেদিক থেকে নদী থেকে বালু উত্তোলন করে নদীকে নদীকে কিন্তু আমরা ধ্বংস করি, এবং আমরা অনেক ক্ষেত্রে নদীর গলা টিপে ধরে নদীকে হত্যা করার চেষ্টা করি, তখনই কিন্তু এই ভরা মৌসুমে কিন্তু এই নদী তার কিন্তু প্রতিশোধ নেয়, কুল ছাপিয়ে কুল ভাঙে, এটা করে, প্লাবন করে। তো নদীকে রক্ষা করার আমরা একটু চেষ্টা করি। বাংলাদেশের পরিবেশবিদ, বাংলাদেশের নদী নিয়ে যারা কাজ করেন তাদেরও বলবো যে বাংলাদেশে কত শত নদীগুলো আছে, সে প্রত্যেকটা নদীকে একটা আইডেন্টিফাই করে নদীগুলোকে রক্ষা করার একটা ব্যবস্থা করা। এবং বাংলাদেশের মানুষ কিন্তু ভ্রমণপ্রিয়, আমরা ভ্রমণ করতে পছন্দ করি এবং এই নদীর নদীর কেন্দ্রিক বিভিন্ন ধরনের ভ্রমণের কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের দেশ আরও সমৃদ্ধ হবে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।